আসছে, জানি না ওর মধ্যে এমন কি ধন রত্ন ঐশ্বর্য রয়েছে যেন মনে হচ্ছে পূর্ণিমা চাঁদের মতো আলো করতে করতে আমাদের পানে ভেসে আসছে।
সংখ্যায়
দাদা বলো বলো।
ওরে সংখ্যায় 14 বছর আমরা গৃহ ছাড়া, পিতা মাতা ছাড়া, 14 বছর পর আমরা দেশ পানে যাত্রা করেছি। আকাশের চাঁদ নাই পূর্ণিমার চাঁদ হোক না কেন, কোনো সঙ্গত নেই ভাই, তরুণী ছেড়ে যাবো, চলে যাব।
দাদা আমরা এসেছি বাণিজ্য ক্ষেত্রে, বাণিজ্য করে আপন মন্দিরে ফিরেছি।
বল।
আমি শুনেছি সাত রাজার ধন একটি মানিক, এর মধ্যে যদি কোনো অমূল্য রতন থেকেই থাকে আমাদের দেখতে আপত্তি কোথায়?
সংখ্যায় কত গ্রাম কত শহর বিকিকিনি করেছি, সাত রাজার ধন কেন? যদি 14 রাজার ধন থাকে লক্ষ্য আমার নেই, একমাত্র লক্ষ্য পিতা মাতার নিকটে গিয়ে পিতা মাতাকে প্রণামী জানিয়ে তার প্রাণটি শীতল করে দেব।
পিতা মাতাকে দর্শন তো করবই, তবে তার আগে ওর মধ্যে কি আছে আমি একটিবার দেখতে চাই।
কি বললি? না না না, কখনো নয়। এই ভরা ভাদুরে যদি পূর্ণিমার চাঁদ নেমেই থাকে চলে যাক, দেখবার কোনো আমাদের অধিকার নেই।
দেখি না কোনো অভাগীও তো হতে পারে।
তোকে বিশ্বাস পাই না।
ওগো দাড়ি মাল্লাগণ, যে ম্যাড়খানি আমাদের সামনে ভেসে আসছে ওই ম্যাড়খানিকে মাঝখানে রেখে আমাদের তরণী চতুর্দিকে ঘিরে ধরো, ওর মধ্যে কি আছে আমি একটিবার দর্শন করতে চাই।
হ্যাঁ বলো। বেশ তাই হবে।
বেশ তাই হবে।
তারপরে আমরা মাঝখানে ভিড়িয়ে দিলাম।
ও এবার ক্রমে ক্রমে ম্যাড়ের কাছে তরণী তখনই পৌঁছালো।
হবতে ছাড়ব না তোমার কমল ভালো ও গলা হারে করে জাগব।
ওগো দাড়ি মাল্লাগণ, না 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 দাদা,
সংখ্যায়
যেন মনে হচ্ছে ওর মধ্যে যে বসে আছে
হ্যাঁ
কোন মানবী না কোনো দেবী না কোনো দত্ত দানব।
সংখ্যায় যদি কোনো দেবকন্যা হয় কি করবি বলতো শুনি?
দেবকন্যা হলে,
উত্তম কথা, নিজের মন্দিরে নিয়ে গিয়ে সিংহাসনে পেতে তাকে ফুল জলে পূজা করব। আর যদি কোনো দানব কন্যা হয়?
দানব কন্যা হলে সংহার করব।
বেশ। আর যদি কোনো মানব কন্যা হয়?
যদি কোনো নরকন্যা হয় দাদা, নরকন্যা হলে পারে দাদা আমি সংখ্যায় নেব।
সংখ্যায় তুই না আমার ভাই,
হ্যাঁ দাদা,
আজ বড় দাদার সম্মুখে এইরকম কথা বলতে তোর জিভটা নষ্ট হয়ে এলো না? ছি, তুই না আমার ভাই।
দাদা এখনো তো পরিপূর্ণভাবে রূপ দর্শন পাইনি, যেটুকু দেখেছি তাতেই যেন ভয় লজ্জা আমার সব দূরে চলে গেছে।
লজ্জা ধরে চলে গেছে।
ওকে দাড়ি মাল্লা গান, পূর্ণ রূপকে আমি দর্শন পাচ্ছি না।
বলো বলো,
একটিবার বৈঠাই করে জল মেরে তার মান্দাসখানা ভেঙে দাও, আমি পূর্ণভাবে
বেশ তাই হবে। এইবার তোমার বাড়ি মেরে
জলে মেরে মান্দাসে
না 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 ঠাকুর, এ তুমি কি করলে?
কি
আমায় যেন কে অশশি জল দিয়ে আমার ভেনাখানি ভেঙে দিল। আমি আমি কেমন করে যাবো শিবের কৈলাসে, তুমি বলে দাও ঠাকুর। ও বিধি গো, ইয়ো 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 গো বিধি, বিধি একে তো লার মন্দাস চলে ভারী নাশায়।
আই পতি ছাড়ব না তোমার
ঠাকুর আজ তুমি কি করলে বলো, আমার সব ভেঙে দিলে বলো। আমি কত আশা করে শিবের কৈলাসে যাব, কিন্তু না,
জাগিব।
আমার সৌদিকেতে খসে পড়লো আজ চকাটার কপাল।
একই রূপ, আহা মরি মরি কি রূপ মাধুরী, এমন রূপ তো আমি কভু কোথাও দর্শন করিনি। ও এইবার বেহলার সংখ্যায় দেখতে পেল।
পতি ছাড়ব না তোমার কমল পাদ, গলার হারে করে রাখব।
ও এইবার বেহুলার ওই যৌবন দেখে আর সংখ্যায় ভুলে গেল।
সঙ্গে
হ্যাঁ দাদা,
বারবার একই কথা, আমি তোর বড় দাদা হয়ে আমার সামনে এই মেয়েটি রূপ দেখে তুই ভুলে গেছিস।
ইকোটা কম করো তো। হ্যাঁ দাদা, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে গুরু কার্য নয়।
সংখ্যায়
আমি রূপ দর্শন করে লজ্জা ঘৃণা ভয় আমি যে সবই হারিয়ে ফেলেছি। তবে দাদা, মেয়েটি মানবী না কোনো দেবী?
মানবী
মেয়েটির সঙ্গে একটি কথা বলবো,
কথা,
তুমি যদি অনুমতি দাও।
তবে আমি তোকে বিশ্বাস পাই না রে। দূর থেকে কথা বলবি, নিকটে না যাবি।
বেশ, শোনো কন্যে,
কে তোমায় দেখে মনে হচ্ছে কোন সাধু ছেলে। কি বলো না সাধু?
সাধু
সাধুর ছেলে। দাদা,
বল,
মেয়েটির সঙ্গে সাধুর কোনো কর্ম তো আমরা করিনি, সাধু বলে সম্ভাষণ করলো কেন
ওরে সংখ্যায় যে যেখানে বসবাস করে সেটাই তার শিরোধার্য। মেয়েটি মনে হয় সাধু ঘরের কন্যা রে, সাধুর গুণ কি বলা যায়?
জানি না। তবে যাই বলুক, দুটি কথা না বলে আমি তরণী ছেড়ে দেব না।
দূর থেকে বলিস।
ওগো সুন্দরী,
বলো সাধু।
আমরা সাধু নই,
তবে
তবে বলছি তুমি কোনো মানবী না কোনো দেবী?
সাধু, আমি কোনো দেবী নই, আমি মানবী গো।
একটু ইকো কম করে দাও, সামান্য।
মানবীর এত রূপ! ওগো মানবী,
বলো সাধু।
তোমার সামনে ওটা কি গো?
সাধু, এটা আমার মরা পতি।
মরাপতি।
হ্যাঁ গো,
এই মরাপতি নিয়ে তুমি কোথায় চলেছ?
জানি না সাধু আমি যে কোথায় যাব, তবে আমার একটি মনের আশা,
কি আশা?
আমার এই মরাপতি নিয়ে যাব আমি শিবের কৈলাসে, পতি পাবো আসে, কিন্তু আমি কেমন করে যাব বলো?
দাদা,
শঙ্কায়
মেয়েটি হয়তো হবে কোনো পাগলি।
কেন
বলছে মরাপতি নিয়ে চলেছি শিবের কৈলাসে, পতির প্রাণ ফিরে পাবো আসে। কোনোদিন কি কোনো স্থানে শুনেছ যে মানুষ মরে যায় সে কি কোনোদিন পুনঃ প্রাণ ফিরে পায়?
পাই?
না সাধু।
বিশ্বাসে পাই বস্তু তর্ক বহুদূর, যার অন্তরের মাঝে বিশ্বাস রয়েছে রে শঙ্কায়, দূরের ধন নিকটে পোষায়,
ওই মেয়েটির বিশ্বাস থাকলে এই জগতে কারো বিশ্বাস নেই।
যার নেই তার নেই,
মানুষ মরে গেলে আবার পুনঃ প্রাণ ফিরে পায়।
নিশ্চয়ই পাবে।